BituminousBlues, হাইওয়ে ইঞ্জিনিয়ারের ব্যস্ত জীবন ও বিটুমিনের মিষ্টি কষ্ট। জীবনেও যেমন হাইওয়েতেও সব কিছু প্রাইম কোট থেকে শুরু হয়। তাই মনে রেখো, বেস ঠিক না থাকলে বন্ডিং হয় না। ঠিক যেমন অফিসে নতুন পোস্টিং পেলেই প্রাইম কোটে ভিজে ওঠে মন, কিন্তু তখনই কেউ বলে কাল সকালেই ডাব্লিউএমএম কমপ্লিট করে ফেলো। বাইন্ডার কোর্স আর বিটুমিনাস কংক্রিটের মতো সম্পর্ক হও, একটা যদি ঠিকঠাক না বসে উপরেরটা ভেসে যাবে। কাজেই জীবনেও যতই হাই গ্রেড হোক, বেস কোর্স না থাকলে ফেলুরার মডুলাস বাড়ে না। তিন, বিটুমেন যেমন হিট হলে প্লাস্টিক হয়ে যায়, ইঞ্জিনিয়ারও চাপ পেলে ফ্লেক্সিবল। তবে খেয়াল রাখো, ভিসকোসিটি যেন বেশি না হয়ে যায়, না হলে বাইন্ডার হোক আর বউ, ফ্লাফিং করে দেবে একদিন। ক্যাম্বার থাক না থাক, তোমার অ্যাটিটিউড যেন সব সময় ড্রেনেজ ফ্রেন্ডলি হয়। জীবনটা যত পারো ক্রস স্লোপ রাখো, তাহলে জলও যাবে, রাগও যাবে, আর বন্ধুত্বও রয়ে যাবে। এগ্রিগেট যতই অ্যাঙ্গুলার হোক, সাথে একটা ফিলার দরকারই হয়। ঠিক তেমনই অফিসের মধ্যে যতই ধুমধড়াক্কা প্রজেক্ট থাকুক, একটা চুপচাপ সিনিয়র দরকার, যে শুধু বাইন্ডার হয়ে সবটাকে ধরে রাখে। আর তুমি সেই রোলটা করেছো বলেই তোমাদের প্রজেক্ট টিকেছে। ছয়, বিটুমেন কন্টেন্ট বাড়ালেই স্মুথ ফিনিশ হয় না, তবে বাজেট বেড়ে যায় ঠিকই। তাই এস্টিমেট বানানোর সময় যেমন জুডিশিয়াস হতে হয়, জীবনের বাজেটেও অল্পতেই সন্তুষ্ট হও, তা না হলে ফাইনাল বিল আটকে যাবে জীবনের টেস্ট রিপোর্টে। সাত, আর মনে রেখো, রাটিং শুধু রোডেই হয় না, জীবনের মধ্যেও গ্রুভ পড়ে। তাই ওভারলে করো নিজেকে, কখনো কালো পিচ দিয়ে নয়। মন খুলে হাসো, ওটাই লাইফের ফাইনাল সিলকোট।
শেষে বলি, বিটুমেন তো গরম হলেই কাজ করে, কিন্তু তুমি ঠান্ডা মাথায় কাজ করেই বিটুমিনের উপরে চলার রাস্তা বানিয়েছো। তুমি আর তোমার রোলার রাস্তাও মসৃণ করেছো জীবনেও।